আসসালামু আলাইকুম SSC 2025 সালের পরীক্ষার্থীরা, কালকে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা এবং আমি একটা বিষয় কোনোভাবেই বুঝতে পারছি না যে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের আত্মবিশ্বাসটা একবারে তলানিতে কেন? এই গ্রামার নিয়ে এত টেনশন করছো তো? আমরা সেই গ্রামারের একটা যে রোডম্যাপ রেডি করে দিলাম, একটা যে চ্যালেঞ্জ রেডি করে দিলাম, সেই চ্যালেঞ্জটা কি তোমরা গ্রহণ করো নাই? আমরা গ্রুপে যে সকালেই পোস্ট করে দিলাম যে সারাদিন তোমরা এইভাবে পড়বে, একটা চ্যালেঞ্জ কমপ্লিট করার পর একটা শিক্ষার্থী কিভাবে বলতে পারে যে ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে এখন আমাকে টেনশন করতে হচ্ছে? বাংলা প্রথম পত্রে তোমার যে আত্মবিশ্বাস ছিল, যে আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে গেছিলে, আমাদের সকল সাজেশন ফলো করেছো, আমাদের চ্যালেঞ্জটা গ্রহণ করেছো, কমপ্লিট করেছো, পরীক্ষায় গিয়ে প্রশ্ন কমন পেয়েছো, ওই আত্মবিশ্বাস ইংরেজি প্রথম পরীক্ষায় দিয়েছো, সেই প্রথম পরীক্ষাতেও তোমাদের প্রশ্ন কমন ছিল, আমাদের গাইডলাইনগুলো মেনেছো, আমরা যে চ্যালেঞ্জটা রেডি করে দিয়েছিলাম সেটা কমপ্লিট করে পরীক্ষার হলে গেছো এবং সকল প্রশ্ন কমন পেয়েছো। এই দুইটা পরীক্ষার সেই আত্মবিশ্বাস ইংরেজি দ্বিতীয় পত্রে কেন তোমার নাই? রাইটিং পার্ট নিয়ে টেনশন করছো। রাইটিং পার্টে আমাদের সিভি আসবে। কিছুক্ষণ আগে আমি সিভি লেখার নিয়ম নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে মানে সিভির শুধুমাত্র একটা ভিডিওতেই জাস্ট একটা ফরম্যাটই বুঝিয়ে দেবো। ওই ফরম্যাটটা তুমি জাস্ট মাথার ভিতর নিয়ে যাবে, পৃথিবীর যে কোনো সিভি তুমি লিখতে পারবে। কারণ কি, সিভির ফরম্যাটগুলো সাধারণত একই রকমের হয়ে থাকে, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না। শিক্ষার্থীরা টেনশন করছে যে এইভাবে সিভি লিখলে কি শিক্ষক নাম্বার দিবে? শিক্ষক কোন দেশের সিভি আশা করে? চায়না ভাষায় সিভি লিখবে, সেই ভাষায় শিক্ষকরা নাম্বার দিবে। এইটাও তো সিভি নাকি? আমরা যে ফরম্যাটগুলো রেডি করি এই ফরম্যাটের ভুল কোন জায়গা? এখানে তো কোনো ভুল নাই। তাহলে তুমি এই নেগেটিভ চিন্তা কেন করছো? তোমার আত্মবিশ্বাস তলানিতে থাকার কারণ কি জানো? এই সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা। এই নেগেটিভ চিন্তা ভাবনা যেই কয়টা পরীক্ষাতে রাখবে সেই কয়টা পরীক্ষাই তোমার খারাপ হবে।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
প্রথম পরীক্ষাতে তোমাদেরকে আত্মবিশ্বাস জুগিয়েছি, তোমাদেরকে মোটিভেটেড করেছি, প্রথম পরীক্ষা ভালো করেছো। দ্বিতীয় পরীক্ষাতেও মোটিভেটেড করেছি, দ্বিতীয়টা ভালো করেছো। 3 নাম্বার পরীক্ষাতে এসে কেন নতুন করে আবারও মোটিভেট করতে হবে? তোমার পরীক্ষা দেওয়ার দরকার, তুমি দাও না। নাম্বার দেওয়ার বিষয়টা শিক্ষকরা দেখবে। ইংরেজি প্রথম পত্র পরীক্ষার আগে কি আমি ভিডিও আকারে বলি নাই যে শিক্ষকরা চেষ্টা করে একটা বোর্ড পরীক্ষার্থীকে যেন সর্বোচ্চ নাম্বারটা দেওয়া যায়, সে যা লিখেছে তার উপর ডিপেন্ড করে যেন সর্বোচ্চ নাম্বার দেয়। একটা শিক্ষক তোমার বোর্ড পরীক্ষার খাতার নাম্বার কেটে সে কি করবে? এই নাম্বার কি বাজারে বিক্রি করতে পারবে? মিনিমাম শিক্ষক যদি তোমার খাতাটা রাখতে পারতো তাও বিক্রি করে দিত, কিন্তু তোমাকে নাম্বার কম দিয়ে তার কি হবে? কোনো লাভ আছে? একটা শিক্ষক যখন স্কুল পরীক্ষার্থী একবারে হার্ড করে খাতা দেখে, সেও বোর্ড পরীক্ষাতে কখনো ওইভাবে হার্ড করে খাতা দেখে না। সে চেষ্টা করে একটা শিক্ষার্থী ভালো লিখেছে এর উপর থেকেই ডিপেন্ড করে সে যেন সর্বোচ্চ নাম্বারটা পেতে পারে। তাহলে তুমি টেনশন কেন করছো? তোমার লেখার দরকার, তুমি তোমার বেস্ট ভাবে যত দূর পর্যন্ত চেষ্টা করতে পারো বেস্ট ভাবে লিখে দিয়ে আসবে। নাম্বার দেওয়ার বিষয়টা শিক্ষকের উপর ছেড়ে দিবে, ইনশাআল্লাহ তুমি ভালো রেজাল্ট করবে।
প্যারাগ্রাফ নিয়ে টেনশন, প্যারাগ্রাফের সকল ফরম্যাট আমরা দিয়ে দিই নাই। আমরা বলেছি আমাদের সাজেশনে যে প্যারাগ্রাফগুলো আছে ইনশাল্লাহ এখান থেকে একটা আসবে। বাই চান্স কোনো ক্রমে যে মিস হয়ে যায় তখন তুমি আমাদের শর্টকাট ফরম্যাটগুলো অ্যাপ্লাই করবে। এখন শর্টকাট ফরম্যাট অ্যাপ্লাই করব, শিক্ষক কি নাম্বার দিবে? আবারও সে ঘুরে ফিরে একই প্রশ্ন, শিক্ষক নাম্বার দিবে কিনা সেটা শিক্ষকের উপর ছেড়ে দাও, শিক্ষক বুঝবে সে নাম্বার দিবে কিনা। তুমি কেন টেনশন করছো? তুমি পরীক্ষার জন্য প্রস্তুত হও। এখন বলতে পারো যে ভাই আমার তো প্রিপারেশন নেই। হ্যাঁ, প্রিপারেশন নাই এই জন্যই সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা করছো। অথচ প্রিপারেশনটা কিভাবে নিবে, কিভাবে পড়বে, পরীক্ষা কিভাবে দিবে, A to Z information সেই 2 মাস আগে থেকে দিয়ে আসছি। পরীক্ষার্থীরা আমাদের সাজেশনগুলো যারা ফলো করছে তারা ভালো রেজাল্ট করছে, আমাদের গাইডলাইনগুলো যারা ফলো করছে তারা ভালো রেজাল্ট করছে। আর যারা নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে মাথায় এখনো ঘুরপাক খাচ্ছে যে ইংরেজি দ্বিতীয় পত্রে কি প্রশ্ন আসবে, কি পড়বো, কিভাবে লিখবো, নাম্বার দিবে কিনা, ওরা যে পরীক্ষায় খারাপ একটা রেজাল্ট করতে চলেছে সেটা একেবারে 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি। এখনো সময় আছে, মাথা থেকে এসব নেগেটিভ চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে দাও, একটু সিরিয়াস হও, নিজের মাঝে একটু আত্মবিশ্বাস আনো যে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা আমার কাছে তেমন কোনো কঠিন সাবজেক্ট না। আমি ইংরেজি প্রথম পত্র যেভাবে পরীক্ষা দিয়েছি সেম ভাবে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিব। প্যারাগ্রাফ আমার পথে বাধা হয়ে দাঁড়াবে না, কারণ কি ভাইয়া সাজেশনে যে প্যারাগ্রাফগুলো দিয়েছে ইনশাআল্লাহ এখান থেকে একটা আসবে। বাই চান্স কোনো ক্রমে যদি মিস হয়ে যায় আমাদের কাছে তো শর্টকাট ফরম্যাট আছেই, যেটা আমরা কমপ্লিট করে পরীক্ষার হলে যাব, সেই ফরম্যাট অ্যাপ্লাই করে দিয়ে সুন্দর করে প্যারাগ্রাফ লিখে আমি চলে আসবো। সব থেকে বেশি পরিমাণ টেনশন কম্পোজিশন নিয়ে, তাই তো? কম্পোজিশনের আমরা তো যেগুলো দিয়েছি এগুলো তো তুমি কমপ্লিট করবে, ইনশাআল্লাহ এখান থেকে একটা আসবে। কম্পোজিশনের শর্টকাট ফরম্যাটগুলো দিয়েছি কিসের জন্য বলতো? আমরা যেগুলো দিয়েছি সেগুলো তুমি পড়ে যাওয়ার পর ওইখান থেকে কোনো ক্রমে যদি মিস হয়ে যায়, মিসের কথা পরে বলছি, ইনশাআল্লাহ ওইখান থেকে একটা কম্পোজিশন আসবে। বাই চান্স কোনো ক্রমে যদি মিস হয়ে যায় তাহলে আমাদের ফরম্যাটগুলো অ্যাপ্লাই করে কম্পোজিশনটা তুমি সুন্দর করে লিখে দিয়ে আসতে পারবে। তাহলে তুমি কম্পোজিশন নিয়ে টেনশন কেন করছো? প্যারাগ্রাফ নিয়ে টেনশন নাই, কম্পোজিশন নিয়ে টেনশন নাই। সিভি একটা শিখিয়ে দিয়েছি, 5 মিনিটের ভিডিও দেখলে যত সিভি আছে টোটাল সিভিগুলো তোমার আয়ত্তে চলে আসবে। আর কি নিয়ে টেনশন? ফর্মাল লেটার নিয়ে, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের চিন্তা তো করতেই হবে না। নোটিশ নিয়ে টেনশন একেবারে সহজ, কমপ্লেন লেটার সেটা তো আরো সহজ। তাহলে তোমার রাইটিং পার্টের টেনশন কি নিয়ে? আচ্ছা, রাইটিং পার্টের টেনশন না, গ্রামার নিয়ে টেনশন, তাই তো? গ্রামারের বিষয়গুলোকে সহজে আয়ত্ত করা যায়। মনে করো গ্যাপলিং উইথ ক্লুজ, এটা তোমাকে কমপ্লিট করতে হবে। এখন আমার কাছে একটা শিক্ষার্থী ফোন দিয়ে বলে যে ভাইয়া আপনি 1 নাম্বার এবং 2 নাম্বারের সাজেশন দিয়েছেন, সেই সাজেশনটা তো খুঁজে পাচ্ছি না। ওই যে প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার পর বলে সেই সাজেশন তো খুঁজে পাচ্ছি না। আমি তাকে প্রশ্ন করলাম গ্রামারের কি আসলে কোনো সাজেশন হয়? গ্রামারের সাজেশন কেউ দিয়েছে? এবং কেউ যদি দিয়ে থাকে তুমি কি গ্যারান্টি সহকারে ধরতে পারবে যে ওই গ্রামারের যে সাজেশন দিয়েছে যে গ্যাফলিং উইদাউট ক্লু বা উইথ ক্লু, এই 20টা থেকে পরীক্ষার হলে একটা আসবে, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না। যদি কেউ দিয়ে থাকে সে যে শিক্ষার্থীদের কত বড় ক্ষতি করছে, এই ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটা শেষ করে যখন শিক্ষার্থীরা বাসায় আসবে তখনই একমাত্র বুঝতে পারবে গ্রামারের কোনো সাজেশন হয় না, এটা বোর্ড পরীক্ষা।
এখানে গ্রামারের রুলস গুলো যার যত জানা থাকবে সে তত পরিমাণ ভালো প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এখন গ্রামারের রুলস গুলো জানবে কিভাবে? প্রথমত প্রত্যেকটা প্রশ্ন, মনে করো 1 নম্বরের অ্যান্সার তোমাকে করতে হবে। প্রথমত 1 নম্বর প্রশ্নের উত্তর করার জন্য গ্যাফলিং উইথ ক্লুজ বলো বা উইদাউট ক্লুজ বলো, এগুলোর অ্যান্সার করার জন্য এগুলো কিভাবে করতে হয় সেগুলোর রুলস তোমাকে জানতে হবে। এই রুলসগুলো কমপ্লিট করলে তুমি সহজে এই 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এখন বলতে পারো ভাই অনেক রুলস, এত রুলস কমপ্লিট করে পরীক্ষার হলে যাওয়া কি সহজ? আমরা কি পারবো এত রুলস কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে? এবং এত রুলস তো পরীক্ষার আগে আমি কখনো কমপ্লিট করতে পারবো না। এই বিষয়টার জন্যই আমাদের এই 50 টাকার কোর্সটা। আমরা ওইখানে গ্রামারের যে রুলসগুলো আছে প্রত্যেকটারই 1 নাম্বার থেকে 12 নাম্বার পর্যন্ত প্রত্যেকটারই রুলস একবারে শর্টকাট ফরম্যাটে, অর্থাৎ আমরা শর্টকাট ফরম্যাটে রেডি করেছি যে শিক্ষার্থীরা শেষ মুহূর্তে টোটাল বিষয়গুলো তো কমপ্লিট করতে পারবে না, সেক্ষেত্রে শর্টকাট বিষয়গুলো কমপ্লিট করে যাক, যে যেগুলো গুরুত্বপূর্ণ নিয়ম সেগুলো কমপ্লিট করে যাক, তাহলে ইনশাল্লাহ এই অল্প সময়ের ভিতর সে একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। তোমার কাছে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে তুমি প্রিপারেশন নাও, তুমি তোমার গ্রামার বইটাকে টোটালি উলটপালট করে ফেলো। তোমার কাছে সময় থাকে তাহলে করো, গ্রামার বইটা টোটালি কমপ্লিট করতে পারলে তো ভালো, একটা প্রশ্ন আর কমন থাকবে না। কিন্তু শেষ মুহূর্তে এসে যদি বলো যে ভাই আমার কাছে সময় নাই, আমি সময় পাচ্ছি না গ্রামাটিক্যাল এই রুলসগুলো আয়ত্ত করার জন্য, তাহলে বলবো আমাদের যে পিডিএফ ফাইলটা আছে, যে কোর্সটা আছে, পিডিএফ ফাইলে তুমি ক্লিক করো, গ্রামারের প্রত্যেকটারই শর্টকাট নিয়মগুলো দেওয়া আছে, যেগুলো গুরুত্বপূর্ণ নিয়ম, যেখান থেকে প্রশ্ন আসতে পারে, সেই নিয়মগুলো তুমি অল্প সময় সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। তাহলে কেন তুমি এখনো টেনশন করছো যে ইংরেজি দ্বিতীয় পত্রে আমি ভালো করতে পারবো না? ভালো করার প্রত্যেকটা রাস্তাই তো তোমার সামনে ওপেন, ভালো করার প্রত্যেকটা জিনিস তোমার সামনে ওপেন করে দেওয়া হয়েছে। আমরা তোমাদেরকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ হেল্পটা করছি, তারপরেও তুমি যদি বলো যে ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো করতে পারবো না, তাহলে আসলে কিছু করার থাকে না। আমরা আমাদের দিক থেকে দিন রাত পরিশ্রম করে তোমাদের জন্য সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। তুমি এখনো কেন বলবে যে ইংরেজি দ্বিতীয় পত্রে আমার ভালো করা সম্ভব না? মাস্ট বি ভালো করা সম্ভব। ইংরেজি দ্বিতীয় পত্রে অবশ্যই তুমি ভালো করবে। এখনো যদি ভিতরে যে মোটিভেশন না থাকে, এখনো যদি ভিতরে সেই জোশ না থাকে যে প্রথম পত্র পরীক্ষা বাংলা প্রথম, ইংরেজি প্রথমে যে রেজাল্ট করেছি ইংরেজি দ্বিতীয়তে করতে পারবো না, এখনই তুমি তোমার ওই যে প্রিয় মানুষগুলোর কথা স্মরণ করো যারা তোমার ওই রেজাল্টের অপেক্ষা করে আছে। প্রথম পত্রের নিউজটা দেওয়ার পর যখন খুশি হয়েছিল যে আলহামদুলিল্লাহ আমার ছেলের বা মেয়ের পরীক্ষা ভালো হয়েছে, ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দেওয়ার পর যখন খুশি হয়েছিল, তোমরা যেমন এসে বলো না আলহামদুলিল্লাহ ভাই আপনার সাজেশন থেকে পড়ে গেছি, সবই কমন, খুবই ভালো রেজাল্ট করেছি, তখন আমাদের মনে যে খুশি লাগাটা কাজ করে, আমি তো তোমার আপন কেউ না, আমার মাঝে সেরকম একটা খুশি লাগা কাজ করে যে শিক্ষার্থীরা ভালো একটা পরীক্ষা দিয়ে আসছে। যখন তুমি তোমার প্যারেন্টসকে গিয়ে এই সমস্ত কথা বলো, তাদের মনে কতটা হ্যাপিনেস কাজ করে জাস্ট একটু কল্পনা করে দেখো। এই হ্যাপিনেসটা কি পরবর্তী পরীক্ষাগুলোতে ধরে রাখতে চাও না? আর যদি ধরে রাখতে চাও, নিজের মাঝে সেই আত্মবিশ্বাসটা জাগাও যে অবশ্যই ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করবো। এবং এই ভিডিওটা, মানে ভিডিওটা দেখতেই হবে না, এই কথার পর ভিডিওটা স্টপ করে দাও, জাস্ট বইটা হাতে নাও, কিভাবে পড়তে বলেছি, কোনগুলো পড়তে বলেছি সেইগুলো অবলম্বন করে এই অল্প সময় এক বেস্ট একটা প্রিপারেশন নাও। ইনশাআল্লাহ কালকে পরীক্ষায় এগুলোই কাজে লাগবে। পরীক্ষায় অবশ্যই তুমি ভালো কিছু একটা করতে পারবে। শেষ মুহূর্তে আর সময় নষ্ট করতে চাই না, এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।